আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি তোমাদের নাইম ভাইয়া, এটিআই গাজীপুর। আজকে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের প্রথম ক্লাস Chemistry two, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সর্বপ্রথম ক্লাস Chemistry two নিয়ে আমি আছি নাইম ভাইয়া, এটিআই গাজীপুর। তো আজকে আমি আলোচনা করব তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক, প্রথম অধ্যায় জৈব রসায়নের প্রাথমিক ধারণার জৈব যৌগের শ্রেণী বিভাগ, যেটা তোমাদের বিগত পরীক্ষায় বোর্ড পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এবং আসছে এবং এইটাও সামনেও ইনশাল্লাহ এটা আসার সম্ভাবনা খুবই বেশি। তো আগে আমরা দেখব জৈব যৌগ কি। জৈব যৌগ হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের মিশ্রণ, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন যেখানে থাকবে বেসিক্যালি মৌলের মধ্যে তখন তাকে বলা হবে জৈব যৌগ। মানে এগুলো হচ্ছে জৈব যৌগের মৌলসমূহ, যেমন সি এইচ ফোর মিথেন, এর নাম কি মিথেন। যেমন কার্বন এবং হাইড্রোজেন আছে এই জন্য এটা এটা কি জৈব যৌগ। তেমনি methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, হ্যাঁ এরকম সবগুলাই কি জৈব যৌগ। এখন দেখবো আমরা জৈব যৌগকে বেসিক্যালি দুই প্রকার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এলিফেটিক আর একটা হচ্ছে এরোমেটিক। এখন এলিফেটিক কি? এলিফেটিক হচ্ছে এলিফা থেকে উৎপন্ন, যার অর্থ হচ্ছে চর্বিযুক্ত, অর্থাৎ যে সকল জৈব যৌগ সমূহ চর্বিজাত তাকে বলা হবে এলিফেটিক। যেমন মিথানোইক অ্যাসিড, ইথানোইক অ্যাসিড, হ্যাঁ এগুলা কি চর্বিযুক্ত অথবা চর্বিজাত। এখন মুক্ত শিকল এবং বদ্ধ শিকল সম্পর্কে আমরা জানবো। মুক্ত শিকল কি বা বদ্ধ শিকল কি? মুক্ত শিকল হচ্ছে কার্বনের দুই প্রান্ত পরস্পর যুক্ত হয় না। এখন মুক্ত শিকল কি বললাম? কার্বনের দুই প্রান্ত পরস্পর যুক্ত হয় না। এবং উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি C H three bond, C H two bond, C H two bond, C H three. এখন আমরা দেখতে পাচ্ছি এই দেখো কার্বনের দুই প্রান্ত কি পরস্পর যুক্ত হয় নাই, এই জন্য একে বলা হবে মুক্ত শিকল, এটা চলতেই থাকবে, ঠিক আছে। এখন দেখবো বদ্ধ শিকল কি। বদ্ধ শিকল হচ্ছে কার্বনের মানে কার্বনটা এটা কি বদ্ধ অবস্থায় থাকবে, অর্থাৎ আবদ্ধ অবস্থায় থাকবে, মানে এটা পরস্পর যুক্ত হবে, কার্বনের দুই প্রান্ত পরস্পর যুক্ত হয়ে যাবে। যেমন আমরা দেখতে পারি এই যে দেখো C H two, C H two, C H two, C H two bond, হ্যাঁ তো এখন দেখতে পাচ্ছি দেখো কার্বনের দুই প্রান্ত কি পরস্পর যুক্ত হয়েছে, এটি কি আবদ্ধ অবস্থায় আছে, এই জন্য এটা কি বলা হবে বদ্ধ শিকল। অর্থাৎ কার্বনের দুই প্রান্ত পরস্পর যুক্ত না হলে এটাকে বলা হয় মুক্ত শিকল, এবং দুই প্রান্ত পরস্পর যুক্ত হয়ে যায় তখন তাকে বলা হবে বদ্ধ শিকল। এখন আমরা দেখবো মুক্ত শিকলকে বেসিক্যালি কয় ভাগে ভাগ করা যায়। মুক্ত শিকলকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল শিকল আর একটা হচ্ছে শাখায়িত শিকল। এখন সরল শিকল কি বা শাখায়িত শিকল কি? সরল শিকল হচ্ছে একটা কার্বন দুইটা কার্বনের সাথে যুক্ত থাকবে, একটা কার্বন পরপর দুইটা কার্বনের সাথে যুক্ত থাকলে তখন বলা হবে সরল শিকল, এবং একটা কার্বন যদি তিনটা বা চারটা কার্বনের সাথে যুক্ত থাকে তখন তাকে বলে তাকে বলা হবে শাখায়িত শিকল। এখন আমরা উদাহরণ হিসেবে সেটা দেখবো কিভাবে হয়। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কার্বন দুইটা কার্বনের সাথে পরস্পর যুক্ত আছে, হ্যাঁ, শাখায়িত, এটা কিন্তু শাখায়িত না, এটা কিন্তু সরল শিকল। হ্যাঁ, দেখো একটা কার্বন দুইটা কার্বনের সাথে যুক্ত আছে। এখন একটা কার্বন যদি তিনটা বা চারটা কার্বনের সাথে যুক্ত থাকে, যেমন উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, দেখো C H three C H C H three, হ্যাঁ সি এইচ থ্রি, হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি কি এই যে একটা কার্বন কিন্তু তিনটা কার্বনের সাথে যুক্ত আছে। তাহলে একটা কার্বন যদি তিনটা কার্বনের সাথে যুক্ত থাকে তখন তাকে বলা হবে কি শাখায়িত শিকল, এবং এটি কি শাখায় হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে শাখা দেখা যাচ্ছে। এখন আরেকটা দেখি আমরা C H three C H C H three, হ্যাঁ, আবার C H three C H three. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কার্বন চারটা কার্বনের সাথে যুক্ত আছে, একটা কার্বন চারটা কার্বনের সাথে যুক্ত আছে, এই জন্য একে বলা হবে কি শাখায়িত শিকল। ঠিক আছে, একটা কার্বন সর্বোচ্চ দুইটা সাথে যুক্ত থাকতে পারে, ঠিক আছে, আর আরেকটা কার্বন যদি পরপর চারটা বা পাঁচটা, একের অধিক তিনটা বা চারটা, হ্যাঁ, তখন তাকে বলা হবে কি শাখায়িত শিকল। এখন আমরা দেখব সরল শিকল গেল এবং শাখায়িত শিকল গেল। আহ সম্পৃক্ত সরল শিকলকে আমাদের দুই ভাগে ভাগ করা যায়, সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত কি? সম্পৃক্ত হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন, অর্থাৎ কার্বন কার্বন যদি এক বন্ধন থাকে, এটা কি কিন্তু দ্বিবন্ধন হবে না, তখন তাকে বলা হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং কার্বন কার্বন যদি ত্রিবন্ধন বা দ্বিবন্ধন থাকে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, তখন তাকে বলা হবে অসম্পৃক্ত। যেমন এই যে কার্বন কার্বন একক বন্ধন থাকলে আর অসম্পৃক্ত কার্বন কার্বন ত্রিবন্ধন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে, যেমন কার্বনের মাঝখানে এক বন্ধন আর এটা কার্বনের মাঝখানে দ্বিবন্ধন থাকলে এটা আমরা বুঝতে পারবো এটা সম্পৃক্ত এবং এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মৌলসমূহ আমরা বুঝতে পারবো। হ্যাঁ, এখন আমরা দেখবো হচ্ছে বদ্ধ শিকল। তো আমরা আগে দেখছিলাম, এটা জানছিলাম এটা সম্পর্কে। বদ্ধ শিকলকে আর কি কি ভাগে ভাগ করা যায়? বদ্ধ শিকল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সুষম চাক্রিক আর একটা হচ্ছে বিষম চাক্রিক। এখন সুষম চাক্রিক কি কি বা বিষম চাক্রিক কি? সুষম চাক্রিক হচ্ছে সুষম ভাবে যদি কার্বন চক্র গঠন করে, অর্থাৎ কার্বনে যদি চক্র গঠন করে, তখন তাকে বলা হবে সুষম চাক্রিক। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি এই যে কার্বনই শুধু চক্র গঠন করতেছে, এখানে দেখতেছি কি কার্বন সাইকেল গঠন করছে, চক্র গঠন করছে শুধু কার্বন। এখানে এই যে কার্বন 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 কার্বন, অর্থাৎ কার্বনই শুধু চক্র গঠন করছে, ঠিক আছে। এখন আমরা দেখতে পারি আবার C H two C H two C H two bond C H two, হ্যাঁ, তাহলে এখানে দেখতে পাচ্ছি কি আমরা কার্বনই কিন্তু সাইকেল গঠন করছে, চক্র গঠন করছে, এখানে কিন্তু অন্য কোনো মৌল নাই। এজন্য এখন আমরা দেখতে পারি যেহেতু এটা চক্র, চক্র ইংলিশ কি সাইকেল, হ্যাঁ সাইকেল, এই জন্য আর চারটা কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম কি? চারটা কার্বন বিউটেন। তাহলে সাইকেল বিউটেন নরমালি সুন্দরভাবে বলতে পারি সাইক্লোবিউটেন।
এক্স্যাক্টলি কি হবে? সাইক্লোবিউটেন। আর এখানে দেখতে পাচ্ছি তিনটা তিনটা কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম হচ্ছে কি? প্রোপেন। আর যেহেতু এটা চক্র তাহলে সাইকেল প্রোপেন, নরমালি এটা হবে সাইক্লোপ্রোপেন, ঠিক আছে? এখন আমরা সুষম চাক্রিক সম্পর্কে জানলাম, এখন দেখো বিষম চাক্রিক কি। বিষম চাক্রিক হচ্ছে কার্বনিক চক্র, কার্বনিক চক্র গঠন করবে না, শুধু শুধু কার্বনিক চক্র গঠন করবে না। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি C H two bond C H two, এই দেখো কার্বনের মাঝখানে দুইটা কার্বন আছে, নিচে সেটা কিন্তু অক্সিজেন। এক কথা এটার নাম কি আবার? এটার নাম কিন্তু ইথিলিন অক্সাইড। এটার নাম কি? Ethylene oxide. তাহলে এখানে অক্সিজেন চলে আসছে যেহেতু, এই জন্য এটা বিষম চাক্রিক, অর্থাৎ শুধু কার্বনিক চক্র গঠন করবে না, এখানে অন্য কোনো মৌল থাকতে পারে, যেমন অক্সিজেন আসা পড়ছে, হ্যাঁ, এখানে নাইট্রোজেন, অক্সিজেন, অক্সিজেন সালফার থাকতে পারে। আচ্ছা, এখন যদি এখানে আহ তিনটা কার্বন থাকতো তাহলে এটা কি বলতাম আমরা? এখানে তো এটা তো ইথিলিন অক্সাইড, যদি তিনটা থাকতো তাহলে প্রোপিলিন অক্সাইড, আর যদি চারটা থাকতো তাহলে বিউটিলিন অক্সাইড, ঠিক আছে? তাহলে সুষম চাক্রিক মানে শুধু কার্বনিক চক্র গঠন করে, আর বিষম চাক্রিক হচ্ছে শুধু কার্বনিক চক্র গঠন করে না, অন্য কোনো মৌল থাকতে পারে, ঠিক আছে? বেসিক্যালি আমরা এলিফেটিকের আমরা পার্ট শেষ করলাম। এখন আমরা যাবো এরোমেটিক। এরোমেটিক কি? গ্রিক শব্দ এরোমা থেকে উৎপন্ন, যার অর্থ হচ্ছে সুগন্ধি জাত। এখন আমরা মৌলগুলি কি শুকে শুকে দেখবো? বেসিক্যালি না, এটা আমাদের দেখে চিনবো কিভাবে, এখন আমরা সেটাই দেখবো। এরোমেটিক হচ্ছে সুগন্ধি জাত এবং বেনজিন যুক্ত বিদ্যমান, বেনজিনের জাতযুক্ত, অর্থাৎ বেনজিনের আহ মৌলসমূহ যেখানে থাকবে এটা হচ্ছে এরোমেটিক পার্ট, এরোমেটিক বলা হয় একে, ঠিক আছে? এখন আমরা দেখবো এরোমেটিককে আর কি কি ভাগে ভাগ করা যায়। এরোমেটিককে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায়, কার্বোসাইক্লিক বা সুষম চাক্রিক, হেটারোসাইক্লিক বা বিষম চাক্রিক। এখন কার্বোসাইক্লিক কার্বোসাইক্লিক বা সুষম চাক্রিক কি? কার্বোসাইক্লিক হচ্ছে কার্বন সাইকেল তৈরি করে, অর্থাৎ কার্বন যদি সাইকেল তৈরি করে তখন তাকে বলা হবে কার্বোসাইক্লিক। এখন উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি বেনজিন, বেনজিন এবং ন্যাপথলিন, ন্যাপথলিন, হ্যাঁ ন্যাপথলিন, এটার নাম কি? ন্যাপথলিন, এটার নাম কি? বেনজিন। এখন আমরা দেখতে পারি বেনজিনে, দেখো তো বেনজিনে এখানে সিএইচ, এইখানে C H, C H, C H, C H, C H. এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি? কার্বনই কিন্তু চক্রগঠন করতেছে, কার্বনই যেহেতু চক্রগঠন করতেছে তখন তাকে বলা হবে কার্বোসাইক্লিক। আর এখানে একটা হচ্ছে গোলক আছে, এটা হচ্ছে বিজ্ঞানী অগাস্ট, এরকম একজন বিজ্ঞানী, তিনি হচ্ছে একান্ত দ্বিবন্ধনের জন্য এটা তিনি নামকরণ করেছিল আর কি। তাহলে আমরা দেখতে পারি একান্ত দ্বিবন্ধনটা কি? একান্ত দ্বিবন্ধন দ্বিবন্ধন হচ্ছে পরপর দুটি বন্ধন, একটা বন্ধন দুইটা বন্ধন, একটা বন্ধন দুইটা বন্ধন। একান্ত দ্বিবন্ধন মানে একটা বন্ধন তারপর দুইটা বন্ধন থাকবে, যেমন এখানে একটা বন্ধন তারপর দুইটা বন্ধন, তারপর আবার দুইটা বন্ধন, পরপর একটার পর দ্বিবন্ধন হবে, এটা বলে একান্ত দ্বিবন্ধন। আচ্ছা, এখানে আমরা দেখতে পারি ন্যাপথলিনেও এই সেম সিএইচ সিএইচ, এখানে সিএইচ থাকবে, এখানে সিএইচ সিএইচ থাকবে, এখানে সি সি থাকবে, আর এখানে কি থাকবে? সিএইচ সিএইচ, হ্যাঁ, তারপর সিএইচ, তারপর সিএইচ, তারপর সিএইচ, ঠিক আছে? তাহলে এটা এটার আহ সংকেত হবে হচ্ছে সি টেন এইচ এইট, হ্যাঁ, এটার নাম হচ্ছে ন্যাপথলিন, ন্যাপথলিন, হ্যাঁ, এটার নাম কি? বেনজিন, বেনজিন, ঠিক আছে, ন্যাপথলিন এবং বেনজিন। নরমালি আমরা কি জানলাম, কার্বোসাইক্লিক হচ্ছে কার্বনই যদি সাইকেলটা গঠন করে তখন তাকে বলা হবে কার্বোসাইক্লিক, অর্থাৎ সুষম চাক্রিকও সেম, আগে যেটা দেখছি আমরা উপরে যেটা দেখছি সুষম চাক্রিকে সেম এইটা, ঠিক আছে। এখন দেখবো হেটেরোসাইক্লিক বা বিষম চাক্রিক কি, এটা হচ্ছে সেমই, কার্বন ছাড়াও যদি অন্য কোনো মৌল আসে তখন তাকে বলা হবে হেটেরোসাইক্লিক বা বিষম চাক্রিক। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি এখানে সন, সন আমরা মনে রাখার জন্য মনে রাখার জন্য আমরা একটা টেকনিক ফলো করবো এখানে। হ্যাঁ, হেটেরোসাইক্লিক একটু একটু কঠিন যেহেতু, এই জন্য এটা টেকনিক হচ্ছে সন। সন মানে হচ্ছে কি পুত্র, সন মানে কি পুত্র, এই যে S O N, S O N, এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানেও আমরা দেখতে পাচ্ছি কি কার্বনই, আহ এখানেও সি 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 সি, এখানে কি আছে সি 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 সি, এখানে C C C C C. হ্যাঁ, তাহলে এখন এটা আমরা এই তিনটা মৌলের নাম সহজে জানতে পারবো, সন থিওরি দিয়ে আমরা এটা মনে রাখবো, সন থিওরি দিয়ে। এখন এই তিনটা মৌলের নাম কি, এই তিনটা মৌলের নাম কি? মৌলের নাম হচ্ছে আমরা নরমালি আফিফ নামে কাউকে চিনলে তাফিফ, তাফিফ নামে বলতে পারি। নরমালি কাউকে যদি আফিফ নামে চিনি না, তাহলে তাকে আমরা তাফিফ বলে ডাকতে পারি, সম্বোধন করতে পারি। তাহলে এটা আমরা মনে রাখতে, মনে রাখার জন্য এই তাফিফ নামটা ইউজ করব, ঠিক আছে। তাফিফ মানে হচ্ছে আহ থায়োফিন, থায়োফিন আর ফিউরান, এটার নাম কি থায়োফিন, হ্যাঁ, আর এটার নাম কি ফিউরান, আর এটার নাম হচ্ছে পিরিডিন, পিরিডিন। হ্যাঁ, এই তাফিফ নাম দিয়ে আমরা এই তিনটা নাম মনে রাখবো, একদম সহজ টেকনিক দিয়ে দিলাম, একদম সহজ ভাষায়। থা মানে হচ্ছে থায়োফিন, প দিয়ে হচ্ছে ফিউরান এবং প দিয়ে হচ্ছে পিরিডিন। নরমালি আফিফ নামে কাউকে চিনলে আমরা তাফিফ নামে ডাকতে পারি, ওই তাফিফ দিয়ে আমরা এই তিনটা মনে রাখবো, আর এটা সন থিওরি দিয়ে আমরা এটা মনে রাখবো, ঠিক আছে। তো আমরা জানলাম কি এরোমেটিক মানে কি, এটা হচ্ছে সুগন্ধি জাত, অর্থাৎ বেনজিনের চক্র বিদ্যমান এই এরোমেটিকে। এরোমেটিক হচ্ছে দুই প্রকার, কার্বোসাইক্লিক বা সুষমচাক্রিক, হেটেরোসাইক্লিক বা বিষমচাক্রিক। নরমালি কার্বোসাইক্লিক মানে কি, কার্বনই যে সাইকেলটা গঠন করে, অর্থাৎ কার্বনই যে সাইকেল চক্রটা গঠন করে তাকে বলে কার্বোসাইক্লিক। হেটেরোসাইক্লিক হচ্ছে শুধু কার্বন না, কারণ অন্য কোনো মৌল দিয়ে তৈরি করে। এখানে কার্বন থাকতে পারে, হঠাৎ করে এখানে এস এসে পড়ছে, এখানে কার্বন কার্বন আসছে, হঠাৎ করে এখানে অক্সিজেন এসে পড়ছে, এখানে কার্বন কার্বন আসছে, হঠাৎ করে এখানে নাইট্রোজেন এসে গেছে। তো আমরা নরমালি জৈব যৌগের শ্রেণীবিভাগ এই পর্যন্তই। ইনশাআল্লাহ তোমরা এই জৈব যৌগের শ্রেণীবিভাগ পরীক্ষা আসে নরমালি প্রত্যেকটা সংজ্ঞা এতগুলো লেখার দরকার নাই, একটা করে সংজ্ঞা, এখানে অনেক সংজ্ঞা আছে, সব লেখা ছয় নম্বরের জন্য আসে। এটা তোমরা যেগুলো ইম্পর্টেন্ট সংজ্ঞা মনে হবে সেগুলো লেখা একটা করে উদাহরণ দিয়ে দিবা। আমি তো উদাহরণ সহকারে বোঝাই দিলাম, একটা করে উদাহরণ দিয়ে দিলি ইনশাআল্লাহ ছয় ছয় পাওয়া যাবে। আশা করি ইনশাআল্লাহ তোমরা সবাই ক্লাসটা বুঝতে পারছো। তো সবার কাছে আজকে আমি আজকে বিদায় নিব ক্লাসে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।